আজ Gappo wala-য় আপনার জন্য থাকছে সত্যজিৎ রায়ের কাহিনী অবলম্বনে অভিরাম। তাহলে আর সময় নষ্ট না করে শুনে নেওয়া যাক। তা তোমার নাম কি?
অভিরাম সাহু বাবু,
হুম, তা তোমার বাড়ি কোথায়?
উলুইপুর গাঁয়ে বাবু, ওড়িশা।
হুম, বাড়িতে আছে কে?
আমার দাদা আছে, বৌদি আছে, দুই ভাইপো আছে।
হুম, তা তোমার বাড়ি যেতে হয় না?
কালে ভদ্রে বাবু, আমি তো সংসার করিনি, ধান জমি আছে কিছু, দাদাই দেখে।
হুম, বাড়ি গেলে বদলি দিয়ে যাবে তো?
নিশ্চয়ই, তবে সে দরকার আমার হবে না বাবু, হলে বদলি দিয়ে যাব নিশ্চয়ই।
বদলির কথা কেন উঠল সেটা বলছি তোমায়। আমার সন্ধেবেলা একা থাকতে ভয় হয়, আমার ভূতের ভয় আছে। আমি রান্নার লোক যাকে পেয়েছি সে ঠিকই সন্ধেবেলা রেঁধে দিয়ে চলে যাবে, তখন আমার কাছে আর একজন লোক থাকা চাই।
সে নিয়ে আপনি চিন্তা করবেন না বাবু, ও হয়ে যাবে। আমার নিজের মনে কোনো ভূতের ভয় নেই।
ঠিক আছে অভিরাম। লোকটিকে বেশ ভালোই লাগলো শঙ্করবাবুর। চল্লিশের কাছাকাছি বয়স, বেশ হাসি খুশি, চালাক চতুর চেহারা। স্টেট ব্যাংকের কর্মচারী শঙ্করবাবু এই সাত দিন হলো বদলি হয়ে পশ্চিম বাংলা আর ওড়িশার বর্ডারে এই ছোট শহর কাঞ্চনতলায় এসেছেন। নিজে একা মানুষ, দুখানা ঘর সমেত একতলা একটা ছোট বাড়ি পেয়েছেন, তাতে তার চলে যাবে। তবে বাড়ির পরিবেশ নিরিবিলি, তাই একজন চাকর সবসময় থাকা দরকার। শঙ্করবাবুর ভূতের ভয়টা একটা খাঁটি ভয়। অনেক বছর ধরে অনেক চেষ্টা করেও সেটা কাটিয়ে উঠতে পারেননি। অভিরামকে শঙ্করবাবুর দিনে দিনে বেশি ভালো লাগতে লাগলো। এমনি কাজ তো ভালো করেই, খাটতেও পারে। আর সন্ধেবেলা সে সত্যি করে শঙ্করবাবুকে সঙ্গ দেয়। আর একটা জিনিস শঙ্করবাবুকে অবাক করে, সেটা হলো অভিরামের গল্পের স্টক। সে বলে যে সব গল্প সে ছোটবেলায় তার দিদিমার মুখে শুনেছে, ওড়িশার অফুরন্ত রূপকথা আর উপকথা।
অভিরাম ভূতের গল্প বলার মন্ত্রণাও শঙ্করবাবুকে দিয়েছে, কিন্তু শঙ্করবাবু তাতে আমল দেননি।
আমি কিন্তু অনেক ভূতের গল্প জানি বাবু।
অভিরাম বলল, তা হোক, ও জিনিসটা তুমি বাদ দাও।
তা বেশ বাবু, তাই হোক। তবে যদি কোনোদিন মনে হয় ভূতের ভয় কাটিয়ে উঠতে পেরেছেন তো আমায় বলবেন, আমি তখন আপনাকে ভূতের গল্প শোনাবো। দেখবেন কেমন মজার গল্প।
তুমি নিজে ভূত মানো অভিরাম?
আমার আর মানা না মানা কি আছে বাবু, ভূত থাকলে আছে, না থাকলে নেই, ব্যাস ফুরিয়ে গেল। তবে হ্যাঁ, ভূত মানেই যে খারাপ লোক এটা আমি মানি না। ভালো ভূত হলে খেতে কি? হ্যাঁ
কথা আর বেশি আগাল না। এই ঘটনার তিন মাস পরে এক বর্ষার সকালে অভিরাম শঙ্করবাবুর কাছে এসে বলল,
বাবু, দাদার কাছ থেকে চিঠি পেয়েছি। বেশি বর্ষা হওয়ার ফলে আমাদের ফসলের খুব ক্ষতি হয়েছে। দাদা একা সামলাতে পারবে না। আমাকে তিন চার দিনের জন্য যেতে দিতে পারবেন বাবু?
শঙ্করবাবু এই অবস্থায় না করতে পারলেন না। কিন্তু তুমি যে যাবে, লোক দিয়ে যাবে তো?
নিশ্চয়ই, খুব ভালো লোক দেব। তবে সে বোধহয় আমার মতো এত কথা বলতে পারবে না।
তা হোক, সন্ধেবেলাটা আমাকে একটু সঙ্গ দিতে পারলেই হলো।
তা খুব পারবে। আপনি যতক্ষণ না শুতে যাবেন ততক্ষণও আপনার কাছে থাকবে।
অভিরাম চলে গেল। তিন দিন পরে শঙ্করবাবু এক পোস্টকার্ড পেলেন তার ভৃত্যের কাছ থেকে। খবর ভালো নয়, আরও তিন দিন লাগবে সামাল দিতে, তারপর অভিরাম ফিরবে। শঙ্করবাবু কি আর করেন? এদিকে বদলি হওয়া চাকরটিকে তার বিশেষ পছন্দ নয়, মুখটা যেন বড় বেশি গোমড়া, যদিও কাজ করে ভালোই। পরদিন সকালে রেডিওতে খবর শুনে শঙ্করবাবু স্তম্ভিত।
সেখান থেকে জলোচ্ছ্বাস জল ঢুকছে গ্রামের দিকে হু হু করে।
তার চাকরের গাঁ এবং তার চারপাশে বেশ অনেকখানি এলাকা জুড়ে প্রচণ্ড ঝড় বৃষ্টির ফলে হাজার হাজার লোক মারা গেছে এবং আরও অনেক বেশি লোক গৃহহীন।
গ্রামবাসীরা বলছেন যে।
শঙ্করবাবু মাথায় হাত দিয়ে বসে পড়লেন। এ অবস্থায় কি করা উচিত তা তিনি স্থির করতে পারলেন না। চিঠি লিখে লাভ নেই, অভিরামও যে লিখবে এমন কোনো ভরসাও নেই। অভিরামের বদলি নিতাইও এ ব্যাপারে কিছু সাহায্য করতে পারল না। রাত দশটা পর্যন্ত বাবুকে সঙ্গ দিয়ে নিতাই উঠে পড়ল।
শঙ্করবাবু একা তার শোয়ার ঘরে প্রবেশ করলেন। বিছানায় শুয়ে বুঝলেন যে তার ঘুম আসার সম্ভাবনা কম। অভিরামের অভাব তিনি তীব্রভাবে অনুভব করছেন। ক্রমে রাত নিঝুম হয়ে এলো। একটানা ঝিঁঝি ডেকে চলেছে। এবার তার সঙ্গে শেয়ালের ডাক যোগ হলো। হুয়া আবার কেয়া? শঙ্করবাবুর মাথার ওপর আকাশ ভেঙে পড়েছে। ভূতের ভয়ে এর মধ্যেই তার শিরদাঁড়া দিয়ে ঢেউ খেলে যাচ্ছে। ওটা কি পায়ের শব্দ না? শঙ্করবাবু বুঝলেন তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে।
বাবু।
সে কি, এ যে অভিরামের গলা! অভিরাম নাকি? চাপা গলায় প্রশ্ন করলেন শঙ্করবাবু।
হ্যাঁ বাবু, আমি এসেছি, ফিরে এসেছি।
আমার ধরে প্রাণ এলো অভিরাম, দাঁড়া দরজা খুলি।
না বাবু, খুলবেননি,
মানে?
খুলে কিছু দেখতে পাবেননি বাবু।
সে কি?
আমি অভিরাম বাবু, কিন্তু আসল অভিরাম নই, আমি অভিরামের ভূত। আমায় বন্যায় টেনে নিয়ে গেছে, আমি আর বেঁচে নেই।
কোনো উত্তর নেই শঙ্করবাবুর দিক থেকে।
কি বাবু, শুনলেন আমার কথা?
তবুও কোনো উত্তর নেই।
বাবু।
আবার ডাক এলো বাইরের অন্ধকার থেকে। এবার কথা এলো বাড়ির ভেতর থেকে। তোকে কিভাবে দেখতে পাবো?
শুধু একটা ব্যাপার হলে পাবেন।
কি?
আপনিও যদি ভূত হন।
তা সে আর তোকে বলছি কি, তুই ভূত হয়েছিস শুনেই তো আমার আত্মারাম খাঁচা ছাড়া হয়ে গেল। আমার দেহ ওই পড়ে আছে খাটের ওপর, দৃষ্টি ঘরের ছাতের ওপর, দেহে প্রাণ নেই।
তবে চলে আসুন বাবু।
এই এলুম বলে আমাকে গল্প শোনাতে পারবি?
হ্যাঁ
ভূতের গল্প?
হ্যাঁ,
কারণ এখন আর ভয় নেই, বাকি মরণটা গল্প শুনে কাটিয়ে দেব। কি বলিস? হ্যাঁ?
যা বলেছেন বাবু, যা বলেছেন।